মারিস না।
কাঁদিস না রে জংলার বাস।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা। এই যে সব আমার খবর ভাই ভাবি দেখা দেখি।
বাংলাদেশে বর্তমানে মানবতা বলতে কিচ্ছু নাই, মানবতা বলতে কিচ্ছু নাই। যে ছেলেটা বলল আমি একটা জিন্দা লাশ, কাঁদিস না রে জংলার বাস, আমার লাগে সাড়ে তিন হাত কবর খুঁড়িস না তোরা, মরার পরে আমায় মারিস না তোরা, তোরে মরার পরে আমায় মারিস না, তা মরার পরে মারি হেলাই দিলি, মারি হেলাই দিলি একেবারে। তারপরে আছে কি দেখ,
তাহলে আমি আমের যোগ্য উত্তরসূরি হইতে পারি না?
হুম অবশ্যই।
তাহলে আমার জন্য কোন জায়গায় আমার সাড়ে তিন হাত মাটি দেবেন? আমি আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিচ্ছে, আমার আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই।
এই যে ওই যে কইলে আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস নাই আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় মারিস না তোরা।
একটু জায়গাটা দেখাই দিন।
শুক্রবারে ভাই মাসে বুধবারে
হম, বুধবার আমার জন্মদিন, নয় ছয়তে আমার জন্ম জীবনটা।
ওখানে আমার আব্বার খবর, আমার আব্বা শিক্ষক ছিলেন, একটা প্রাইমারির প্রায় চল্লিশ বছর শিক্ষকতা করছেন।
হম,
এগুলো যে সমাজের কবরখানা,
আমার কবরটা কোথায় আপনার পাশে দেবেন আমার?
এইটা সব যেখানে তুমি নিবে ওখানে তো তোমার।
না, আমি আমি নিব না। আপনি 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 বলেন যে আমি আমার যে জায়গায় দেবে, এই যে সাহিত্য করিয়ে দেবে, এই চাচি আম্মা বা কাকি আম্মার কয়ে দেবেন যে আমি সাড়ে তিনের জমি ওরে দিয়ে গেছি।
তুমি এই যে এই যে এই যে দেখতেছো গাছপালা না, এর থেকে এইটুকুর মধ্যে তুমি জিনু চাই নেবে ওখানে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
যদি যদি আসে, হ্যাঁ, না আপনার পাশে, আপনার পাশে
মৃত্যুর আগে দেয়ান পাই গেছে, এই বুঝতে পারছি, মৃত্যুর আগে দেয়ান পাই গেছে, আমার কবর কখন দেবেন?
আমার আল্লাহ কবে নেবো? তারপরে আমার মনে করো যে এখন আমি ওই ওই ছিল যাবো, এখন মাটি কেটে মেয়ের পোলার জন্য পুকুর করছিলাম, মিনি পুকুর দিয়ে ওরা সাতাশে গোসল করবো, ওটা শেষ।
মৃত্যুর আগে দেয়ান পাই গেছে যে আমার আমার কবরটা কোন জায়গায় দেবে, আমার সাড়ে তিন কবর আমরা এই জায়গায় দেবে জায়গা
এখানে আমি বন্ধ করে দিতে
যে কোন জায়গায় আপনি যে জায়গায় থাকবেন, মানে একটু বলেন যে আল্লাহ যদি তোরে নসিব করে আমার পাশে কবর থাক, সেটা বলে
এই যে কইতেছে, আমি কইতেছে, ওই কইতেছে
এখানে যেমন এখানে যেমন এখানে এই যে এখানে এই যে থেকে আটটা সিরিয়াল হবো।
এই দোয়াটা করে। হ্যাঁ, মানে
হুম, এই সিরিয়ালের পরে আবার উত্তর দিকে চলে যাবো।
আমি আর আমি এক জায়গায় থাকবো, আর অন্য কেউ।
আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কাকি আমরা বললে যাব না, এটা বললে না গেলে তো হইবে না।
হ্যাঁ বলছি,
যে আমি যে আগে গেলে বা তুমি গেলে যে যাও, আমার সন্তানকে বললে যাবো যে এটা সন্তান আমার বাংলায় অনার্স করছে, ও মাস্টার্স করছে, বঙ্গবন্ধু ল কলেজ এল এল বি করতেছি, তারপর যাই হোক, ওটা কোনো বিষয় না। এই মাটি সাড়ে
এই জন্য সমাজের খবর এই সব বান্ধাম এখন।
সাড়ে তিনের আমার তো আমার বাড়িতে বান্ধানো আছে, আমার আব্বু আম্মুদের আছে, ওই
এই যে
আমার কবরটা কোন জায়গায় দেবে?
গানটা সাড়ে তিনের মাটি দেবে।
আমি কবরের জায়গাটা খালি কিনতে পারিনি, মানে আমার পয়সা নাই, সোজা কথা। তিরিশ হাজার টাকার মোবাইল আছে, কিন্তু ও মোবাইলে ওই ই নেই।
আমার বাংলাদেশ ব্যাংকের সাড়ে তিন কোটি টাকা বুঝলে, ওটা ধরে ফেলতে আমি চাই না।
হ্যাঁ, আর টাকা দিয়ে কি করবো? ওটি ওটি কি কবরে নিতে পারবো? আমার একটু এই জায়গাটা প্রয়োজন, মানে আমি যাবো না, ওইটা যাবো না। এই তো দেখা দেওয়া আমি কি যায় যাবে কিনা, তারপর হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ
এরপর আমার খবর বারে সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিও,
দিবেন। এই যে বলেন যে আমি আমি যদি বাচ্চা থাকি, যে আগে যাক, আমার বাবা আমার দিয়ে গেছে। আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট।
সাক্ষাৎ হয়ে গেল, কোনো সমস্যা নেই।
যদি আমার নসিবে থাকে, আর নসিবে না থাকলে আমার বাড়িতে হইবে। আর আমি খালি আমার জায়গাটা ছিল, মানে কবরের জায়গাটা বাকি ছিল। আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দিয়েছে, সবই সব আশা পূর্ণ করছে।
বাড়ি কই?
বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা। আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান, মাতার নাম মোসাম্মদ মাহেও মারা গেছে বিটু বেগম। আর এক ভাই পুলিশের এএসআই আছে। আর আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি পিরোজপুর সোহরাওয়ার্দী থেকে।